বন্ধুরা দেখো কি করে বড়শি বাঁধতে হয়। এই পাশে আয়, এই পাশে এসে ধর, হুম বড়শি ধর।
হ্যাঁ,
দেখো বন্ধুরা কি করে বড়শি বাঁধতে হয়। দেখো প্রথমে এরকম সরি দিতে হয়, ডবল সরি দিতে হয়, সরি দিয়ে এরকম এরকম ঢোয়া বানাতে হয়। এবারে ঢোয়ার ভিতর ঢোকাই দে, এই দেখো ছাড়, এবার ঢোয়া দিয়ে এবার পাক দিতে হয়। এবার ধর, এখানে ধর, এই এখানে ধর। এই দেখো বন্ধুরা, এবার এই সুতোটা পাকাতে টান টান করে ধর, হুম এরকম করে পাক দিতে হয়। এদিক ধর, হাতে ফুটে গেছে, দেখ টান দিস না। বন্ধুরা বসি হাতে ফুটে গেছে। এরকম সে সুতোটা এরকম পাক দিতে হয়, এরকম পাক দিতে হয়। পাক দিয়ে
তুই কি পাগল আছিস, বলদ আছিস?
পাক দিয়ে
পাঁচ হাত কেটে গেছে।
এরকম পাক দিয়ে
কি বলছি আরেকটা কি হয়েছে?
একটা দাদা ধরতেছে।
পাক দিয়ে এবার এখানে এখানে ধর,
কত নিচে?
এবার আবার হাতে ফুটে গেছে আমার। হেভি ধার তোর বসিতি, তাহলে হাতে ফুটে যাচ্ছে।
তিনটে তিনটে।
কোন দোকান?
হ্যাঁ, বিষ্ণু
এবার
হ্যাঁ,
বিষ্ণু।
এবার
চিংড়ি কাটা।
হুম
এরকম পাক দিয়ে দিতে হয়, এরকম।
মাঠে আসছি।
এখানে ধর, এখানে চেপে ধর।
হুম, যাবি ধরতি? এই বসেন, যাবি ধরতি?
এবার এরকম
তাহলে আয়, ভাত খেয়ে আয়।
এরকম পাক দিয়ে দিতে হয়।
কি?
বসি বেঁধে দিচ্ছি ছোট্ট দাদারে।
বলো পুতুল, বলো বন্ধুরা হাই, বলো।
বলো হ্যালো বন্ধুরা,
আমার আইসক্রিম ভাজালি?
হুম বলো হ্যালো বন্ধুরা, বলো ছোট্ট দাদারে বসি বেঁধে দিচ্ছে।
রাখো রাখো, বলো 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 বলো
বলো ছোট্ট দাদা ওই পুকুরে গিয়ে কই মাছ ধরে, তার জন্য আগে একবার বেঁধে দিচ্ছিল, তাই আবার বেঁধে দিচ্ছে, তাই আবার একটা ভিডিও করছি।
বলবে না।
আইসক্রিম।
হেই ধর
ছোট্ট ছোট্ট দাদা রোজ হেবি কই মাছ ধরে। এই যে
শেষা কটটুক লাগবে মামা।
এবার না না দাদা, এখানে ধর, এখানে ধর,
এটা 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 খাওয়ার জিনিস না বুঝলে, এটা খাওয়ার জিনিস না।
চেপে ধর।
এই মাছ তুলি কোন পুকুরে মাছ তুলছি?
হুম, ছাড় ছাড় ছাড়। দেখুন বন্ধুরা, এইবার এখানে গিট দিয়ে দেবো যাতে খুলে না যায়। এই যে গিট দিয়ে এই দেখুন হয়ে গেল বড়শি বাঁধা।
আমার সেটা কাটুয়া কি
এই যে এই দেখুন কই মাছের বড়শি। চিংড়ি, এই বড়শির নাম কি?
চিংড়ি কাটা,
চিংড়ি কাটা। মানে এই মাছে ধরলি আর ছাড়বে না। এই দেখুন কি করে বড়শি বাঁধতে হয়। প্রথমে সরি গিট দিতে হয়, দিয়ে তারপরে পাক দিতে হয়, পাক দিয়ে এরকম করে এ করে দিতে হয়, দিয়ে এবার হয়ে গেল চিংড়ি কাটা কই মাছের বড়শি বাঁধা।
দাঁড়া কেটে নিস।
কী কী মাছ ধরবে ছোটো?
কই মাছ, ল্যাঠা মাছ।
কই মাছ, লেটা মাছ। ভেঙে যাবে না এত সরু বড়শি?
না না,
দেখুন কত সরু চিংড়ি কাটা বড়শি, মানে চিংড়ির আগার মতো। এই দেখুন সত্যি চিংড়ি কাটা বড়শি। এই দেখুন চিংড়ি কাটা বড়শি চিংড়ির আগার মতো, এতে মাছ ধরলে একদম কারেন্টের মধ্যে বেঁধে যাবে, একটাও আর যেতে পারবে না। তার জন্য এই বড়শির নাম চিংড়ি কাটা, মানে ধরলে আর যেতে পারবে না, তাই তো? এবার সীসা দে,
হুম, এই তো সেসব কাটতে যাবে।
সীসা আমি কেটে দেবো, এখানে ধর।
বসি বানতেছে
কতটা দেবো?
দেখ, ওই তো হাফ, ওই যে আমি এই যতটা এই যে হাফ করে রাখছি,
এই দেখুন সীসা, এই সীসা দিয়ে দিতে হয় যাতে পাখনাটা ডুবতে পারে।
ওই মাঝখান দিয়ে যতটা ইয়ে করেছি ততটা।
কতটা দিয়ে দেবো?
হ্যাঁ, না নালে ভার নালে তো হবে না,
হ্যাঁ ধর।
আর অর্ধেক রেখে দেবো বাড়িতে।
এই দেখুন কি করে বসির সীসা বাঁধতে হয়।
হুম, শসা খাচ্ছ?
দেখুন
শসা
প্রথমে
বলো বন্ধুরা, হাই, তোকে শসা খাচ্ছি বলো।
বলো এখান দিয়ে ভাঁজ করে দিতে হয়।
দেখো বন্ধুরা,
পুতুল বাড়িতে ধরতেছে।
এই গিটির এখানে দিয়ে দিলে গিটটা আর খুলতে পারবে না, তাই তো ছোটো?
হুম,
হুম। তারপরে এরকম করে ভাঁজ করে করে দিতে হয়। দাদার খোঁচায় না, দাদা বড় হয়ে গেছে না, ওর নাম ছোট, ও কি ছোট আছে?
তুল হাত কেটে যাবে কিন্তু, এতে হাত কেটে যায় কিন্তু এতে।
ওর নাম ছোট, ও তো বড় হয়ে গেছে। দাদারে খোঁচায় কেউ?
দেখবে, আয় আয়, হাত দে, হাত কেটে দিচ্ছি।
এবার গাল দিয়ে দাঁত দিয়ে এটা চেপে দেবো, চেপে দিলে
পিটন দেবানি, পিটন দেবানি, এই খাইছে, হাতে বেড়ে গেছে।
এই দেখুন দাঁত দিয়ে ভালো করে চেপে দিছি। চেপে দেওয়ার পরে এই দেখুন আমাদের গ্রাম বাংলায় কীভাবে বসি বাঁধতে হয়, এই দেখুন, এই দেখুন হয়ে গেল। এই চিংড়ি কাটা বসি বাঁধা। এটা ফাতনা আনেছিস?
না, পাকনা বাড়ি রয়েছে।
ফাতনাও বাড়ি যে লাগায় নেবে। বন্ধুরা দেখুন কীভাবে বসি বাঁধতে হয় আমাদের গ্রামে। প্রচুর মাছ হচ্ছে বিলে, তা তো মাছ ধরা তো দেখালাম, ওই মাছ ধরিল, সেটা মাছের মাছের ভিডিও ছাড়লাম, সেটা ছোটোই মাছ ধরিল। আগেরবার যে বড়শিটা বেঁধে দিয়েছিলাম ওটা পুরনো হয়ে গেছে, তার জন্য নতুন করে একটা চিংড়ি কাটা বড়শি বেঁধে নিল। বেঁধে নিয়ে আবার মাছ ধরবে, আর মাছ ধরলেই দেখাবি, আবার ভিডিও করবো।
ঠিক আছে।
তারপরে এই দেখুন, এই যে চিংড়ি কাটা, এই বড়শিরে বলে চিংড়ি কাটা বড়শি। এই দেখুন, এই যে প্রথমে বড়শি বেঁধে এই যে একেবারে সীসা সীসা দিয়ে দিলি জলের তলে ডুবে থাকে, পাখনাটাও ডুবে যায়, তখন মাছ খেলে দেখা যায়। তাই দেখুন বন্ধুরা, আপনারা বড়শি বাঁধা ভিডিও যদি দেখতে চান বা মাছ ধরার ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। আর এই বড়শি কীভাবে বাঁধতে হয়, আমাদের তো গ্রামে এইভাবে বাঁধে, আর আপনাদের ওইদিকে কীভাবে বাঁধে সেটাও আপনারা জানাতে পারেন, তাহলে আমরা সেইভাবে শিখতে পারবো। আর আমরা যেভাবে গ্রামে বাঁধি সেভাবে দেখালাম। এই যে এই যে এই বড়শি মাছ খেলে আর ফেরত যেতে পারবে না, ঠোঁটে লাগলেই বেঁধে যাবে। তাই বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের গ্রামের মাছ ধরা বা বড়শি বাঁধা ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। জয় হিন্দ।